আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে ইউটিউবের বেসিক ব্যবহার নিয়ে আলোচনা করব। অনেকের প্রশ্ন থাকতে পারে, ইউটিউব তো সবাই ব্যবহার করতে পারে, আবার কি শেখার প্রয়োজন আছে? জি, অবশ্যই আপনাকে শিখতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। চলুন আমরা শুরু করি। প্রথমে আমাদেরকে আসতে হবে একটি ব্রাউজারে। আমরা আসছি গুগল ক্রোম একটি ব্রাউজারে। এরপর আমাকে ইউটিউব সার্চ করে নিয়ে আসতে হবে। আমি চাইলে এখান থেকে সার্চ করতে পারি, অথবা আপনার যদি পূর্বে সেভ করা থাকে কিংবা বুকমার্ক করা থাকে আপনি সেখান থেকেও নিয়ে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইউটিউব ওপেন করেছি। বাম পাশে দেখতে পাচ্ছি হোম, শর্টস, সাবস্ক্রিপশন, এরপর রয়েছে history, playlist, watch later, like videos. এরপর রয়েছে আপনি যে সকল চ্যানেলগুলোকে সাবস্ক্রিপশন করবেন সেগুলো আপনাকে এখানে শো করাবে। এরপর রয়েছে explore, trending, music, gaming, sports. তো আমরা বেশ কিছু ফিচার নিয়ে আলোচনা করব। এরপর আপনাদেরকে শেয়ার করব আপনি কিভাবে একটি কিওয়ার্ড দিয়ে কিংবা আপনার যে কোনো বিষয় প্রয়োজন ওই বিষয় দিয়ে আপনি কিভাবে সার্চ করবেন, সার্চ করার পরে কিভাবে আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি খুঁজে নিয়ে আসবেন। এছাড়াও আপনি চাইলে অনেকভাবে সার্চ করতে পারেন, ওই বিষয়টি আপনাদেরকে শেয়ার করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি হোম। হোমে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে ইউটিউব অনেকগুলো ভিডিও দেখাবে। ওই ভিডিওর মধ্যে আপনার যে সকল চ্যানেল আপনি সাবস্ক্রাইব করেছেন ওই সকল চ্যানেলের ভিডিও থাকতে পারে, অথবা অন্যান্য ভিডিওগুলো আপনাকে ইউটিউব দেখাবে। এরপর রয়েছে শর্টস। শর্টসের মধ্যে যখন আপনি ক্লিক করবেন ইউটিউব আপনাকে শর্টস ভিডিওগুলো দেখাবে। এরপর রয়েছে সাবস্ক্রিপশন। আপনি যখন সাবস্ক্রিপশনে ক্লিক করবেন তখন আপনি যে সকল চ্যানেল সাবস্ক্রাইব করেছেন ওই সকল চ্যানেলের ভিডিওগুলো আপনাকে দেখাবে। আশা করি তিনটা অপশন আপনি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন আপনি যদি ব্যাকে যেতে চান তাহলে হোমে চলে আসবেন। হোমে ক্লিক করলে আপনি একেবারে ব্যাকে চলে আসবেন। এরপর দেখেন হিস্টোরি। হিস্টোরিতে কি আছে? আপনি যখন হিস্টোরিতে ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনি যে সকল ভিডিও চার্জ করছেন ওই সকল ভিডিও এখানে হিস্টোরিতে থেকে যাবে। আপনি চাইলে ওই ভিডিওগুলো আবার দেখতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ডিলিট করতে পারেন। যেমন আমি যদি এই ভিডিওটি ডিলিট করতে চাই তাহলে এখানে ক্লিক করলে সেটা ডিলিট হয়ে যাবে।
অথবা আপনি চাইলে এখান থেকে ক্লিয়ার অল ওয়াচ হিস্টোরি এখানে ক্লিক করলে আপনার সকল ভিডিও ডিলিট হয়ে যাবে। যে সকল ভিডিও আপনি দেখেছেন পূর্বে সবগুলো ডিলিট হয়ে যাবে। এরপর হচ্ছে পজ ওয়াচ হিস্টোরি, অর্থাৎ আপনি চাচ্ছেন যে এখানে কোনো ভিডিও থাকবে না, সেক্ষেত্রে আপনি এখানে পজ করে রাখতে পারেন। এরপর এখানে দেখেন ম্যানেজ অল হিস্টোরি, এটাও আপনি দেখতে পারেন। তবে এখানে দুইটি জিনিসের প্রয়োজন, একটি হচ্ছে আপনি নির্দিষ্ট কোনো ভিডিওকে ডিলিট করতে পারেন, এই যে ক্রস চিহ্নে ক্লিক করলে ডিলিট হয়ে যায়, অথবা আপনি এখানে যদি অল ভিডিও ডিলিট করতে চান তাহলে ক্লিয়ার অল ওয়াচ হিস্টোরিতে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এরপর হচ্ছে প্লেলিস্ট, আপনি যদি কোনো ভিডিও দেখেন প্লেলিস্ট আকারে সেটা এখানে চলে আসবে, কিংবা আপনি যদি কোনো ভিডিওতে লাইক দেন প্লেলিস্ট আকারে, ওই ভিডিওগুলো প্লেলিস্ট আকারে ছিল, সেক্ষেত্রে সেগুলো এখানে চলে আসবে। দেখেন এখানে প্রায় ছাব্বিশটা ভিডিও, সবগুলো এখানে আপনি একটা একটা করে আবার দেখতে পারেন। এরপর হচ্ছে ওয়াচ লেটার, অর্থাৎ আপনি চাচ্ছেন একটি ভিডিও খুবই প্রয়োজন, আপনি সেটাকে এখন দেখবেন না, আপনি পরবর্তীতে দেখবেন, তাহলে সেটা আপনি ওয়াচ লেটার অপশনে যদি সেট করে দেন তাহলে ওয়াচ লেটার অপশনে থেকে যাবে। এরপর হচ্ছে লাইক ভিডিও, আপনি যে সকল ভিডিও লাইক দিয়েছেন সবগুলো ভিডিও আপনার এখানে চলে আসবে। এভাবে করে এই অপশনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াচ লেটার সেট করতে হয়। হিস্টোরি হচ্ছে আপনি যে যেটা দেখবেন সেটা অটোমেটিকলি হিস্টোরিতে চলে আসবে। প্লেলিস্ট হচ্ছে আপনি যদি প্লেলিস্ট আকারে কোনো ভিডিও দেখেন সেটা প্লেলিস্ট অপশনে চলে আসবে। আর ওয়াচ লেটার হচ্ছে সেটা আপনাকে সেট করতে হবে। লাইক ভিডিওর অপশন হচ্ছে আপনি যেটা যে ভিডিওতে লাইক দিবেন সেটা অটোমেটিকলি এখানে চলে আসবে। এরপর হচ্ছে সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশনটা কি, আপনি যে সকল চ্যানেল সাবস্ক্রাইব করবেন সকল চ্যানেলগুলো এখানে একসাথে আপনাকে দেখাবে। এখন আসি এক্সপ্লোর। এক্সপ্লোরের কি কাজ? প্রথমে হচ্ছে ট্রেন্ডিং, এরপর হচ্ছে মিউজিক, এরপর হচ্ছে গেমিং, এরপর হচ্ছে স্পোর্ট। প্রথমে যখন আমি ট্রেন্ডিংয়ে ক্লিক করব তখন আমরা কি দেখতে পারবো? ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে সকল ভিডিও বর্তমানে বাংলাদেশে কি রয়েছে, ট্রেন্ডিংয়ে রয়েছে, অর্থাৎ মানুষ খুব দেখছে, এই সকল ভিডিও আপনি এই ট্রেন্ডিং অপশনে পাবেন। যেমন দেখেন এখানে এটা সেভেন্টি ফাইভ মিলিয়ন ভিউজ, এরপর হচ্ছে এখানে এটা হচ্ছে বারো মিলিয়ন ভিউজ, তারপর হচ্ছে এটা হচ্ছে বাষট্টি মিলিয়ন ভিউজ। এভাবে করে যে সকল ভিডিও ট্রেন্ডিংয়ে থাকবে সবাই দেখবে, সবার কাছে জনপ্রিয় যে সকল ভিডিও বর্তমানে রয়েছে সে সকল ভিডিওকে আপনাকে ট্রেন্ডিং অপশনে দেখাবে। আপনি চাইলে এখান থেকে মিউজিকে ক্লিক করতে পারেন, যে মিউজিকগুলো বর্তমানে ট্রেন্ডিং রয়েছে, সবার কাছে জনপ্রিয় এবং সবাই দেখছে, এই সকল মিউজিকগুলো আপনি এখানে দেখতে পারবেন। এরপর রয়েছে গেমিং, অর্থাৎ যে গেমগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে ওই সকল গেমগুলো আপনি এখানে দেখতে পারবেন। এরপর হচ্ছে মুভিজ, যে সকল মুভি ট্রেন্ডিংয়ে রয়েছে ওই সকল মুভির ট্রেলার দেখতে পারবেন। মুভি তো দেখতে পারবেন না, ট্রেলারগুলো আপনাকে এখানে দেখাবে। তাহলে আশা করি আপনি ট্রেন্ডিং অপশনটি ক্লিয়ার হয়েছেন। এরপর আমরা দেখি মিউজিক, ঠিক সেম এই যে ট্রেন্ডিংয়ের অপশনটা এখানে শো করাচ্ছে। তারপর হচ্ছে গেমিং, যে সকল গেম আপনারা আপনার কাছে জনপ্রিয় কিংবা আপনি দেখতে চাচ্ছেন ওই সকল গেমিং আপনি এখান থেকে খুঁজে বের করে নিতে পারেন। তারপর হচ্ছে স্পোর্ট, এখান থেকে আপনার স্পোর্টস লাইভ দেখতে পারবেন, যে স্পোর্টসগুলো সবার ট্রেন্ডিংয়ে কিংবা বর্তমানে রানিংয়ে আছে সে সকল স্পোর্টস আপনি এখান থেকে লাইভ দেখতে পারেন কিংবা হাইলাইটস দেখতে পারেন। এভাবে করে আপনারা এক্সপ্লোর অপশনটি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে সেটিং। সেটিংটা যারা ইউটিউব চ্যানেল ইউজ করে তাদের জন্য স্পেশালি তাদের জন্য প্রয়োজন হয়। এরপর হচ্ছে রিপোর্ট হিস্টোরি। আমরা ওয়াচ লেটার এবং রিপোর্ট হিস্টোরি নিয়ে আপনাদেরকে শেয়ার করছি। আমরা এখন ব্যাকে চলে যাব, হোম মেনুতে চলে যাব। হোম মেনুতে আসার পর আমরা একটা জিনিস দেখতে পারবো যে প্রথমে যে ভিডিওগুলো আমাকে দেখিয়েছিল সে ভিডিওগুলো এখন আর নেই, একটু পরিবর্তন করে আবার ইউটিউব আমাকে দেখাচ্ছে। এখন আপনি চাচ্ছেন যে সূরা ইয়াসিনের এই ভিডিওটি দেখবেন, কখন দেখবেন? আপনি চাচ্ছেন সেটা পরবর্তীতে দেখবেন, তাই আপনাকে এটা এই মুহূর্তে ওয়াচ লেটার করতে হবে। এটা কিভাবে করবেন? আপনি দেখেন এখানে থ্রি ডট অপশন রয়েছে, আপনি থ্রি ডট অপশনে ক্লিক করবেন। করার পর দেখেন সেভ টু ওয়াচ লেটার, এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আমার এই ভিডিওটা কোথায় চলে আসবে? ওয়াচ লেটারে চলে আসবে। দেখেন আমি ওয়াচ লেটারে ক্লিক করার সাথে সাথে যে দেখতে পাচ্ছি সূরা রহমান ভিডিওটি চলে আসছে। আমি এখন আমার যখন ইচ্ছা হবে তখন সেটাকে দেখতে পারবো। এভাবে করে আপনারা ওয়াচ লেটার অপশনটি ইউজ করবেন। এরপর আমার ইচ্ছা হচ্ছে যে কোনো খারাপ ভিডিও কিংবা এমন একটি ভিডিও যেটা আপনি চাচ্ছেন না, ওই ধরনের ভিডিওকে আপনি কি করবেন, আপনি নো ইন্টারেস্টেড, মানে আপনি ওই ভিডিও দেখতে চাচ্ছেন না, ওই ভিডিওগুলোকে কিভাবে আপনি নো ইন্টারেস্টেড কিংবা আপনার রিপোর্টের অপশনে গিয়ে কাজ করতে পারবেন ওই বিষয়টি দেখাচ্ছি। আপনি থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সেভ টু প্লেলিস্ট, আপনি চাইলে প্লেলিস্ট করতে পারেন, ডাউনলোড করতে পারেন, শেয়ার করতে পারেন। যদি আপনার ভালো না লাগে তখন আপনি নো ইন্টারেস্টেড অপশনে ক্লিক করতে পারেন কিংবা don't recommend channel, অর্থাৎ আপনি এই চ্যানেলটি চাচ্ছেন না, এই ক্যাটাগরির ভিডিও কিংবা আপনার যে সকল ভিডিও খারাপ লাগে, যে সকল ভিডিওতে টাইটেল ভালো না, যে সকল ভিডিওতে থাম্বনেল ভালো না, যে সকল ভিডিওসগুলো ভালো না, ওই চ্যানেলের ওই চ্যানেল চাইলে আপনি don't recommended করতে পারেন। আপনি এখানে নো ইন্টারেস্টেড দিতে পারেন কিংবা don't recommend channel অপশনে ক্লিক করতে পারেন। এরপর হচ্ছে রিপোর্ট। রিপোর্ট যখন আপনি ক্লিক করবেন তখন এখানে অপশন দেখাবে আপনি কোন অপশনটি তার কাছে পাচ্ছেন, মানে কোন অপশনের কারণে তাকে রিপোর্ট করছেন সেটা আপনি এখানে দিতে পারেন।
যে sexual content, violent, violent content, harmful content, hateful content, spam এবং চাইল্ড অ্যাবিউস, যে কোনো অপশনে ক্লিক করে আপনি রিপোর্ট করতে পারেন। এভাবে করে এই অপশনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আপনি চাচ্ছেন যে এটাকে প্লেলিস্ট করবেন, তাহলে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। দেন আমরা তো সেভ টু ওয়াচ লেটার করা হয়েছে, এখন আপনি চাচ্ছেন এটাকে সেভ টু প্লেলিস্ট করবেন, তাহলে সেভ টু প্লেলিস্টে ক্লিক করবেন। দেন আপনি চাইলে নিউ প্লেলিস্ট দিয়ে একটি নাম ক্রিয়েট করতে পারেন, এখানে একটি নাম দিতে পারেন। আমি দিচ্ছি Quran, Q U R A N, Quran, then create. এরপর আপনি চাইলে এটাকে শেয়ার করতে পারেন, ঠিক আছে। এভাবে করে এই অপশনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে ইউটিউবে সার্চ করতে হয়। আমরা দেখছি উপরে সার্চ অপশন রয়েছে, আপনি চাইলে এখানে ভয়েসের মাধ্যমে সার্চ করতে পারেন যদি আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে মাইক্রোফোন কানেক্ট করা থাকে। তো আমরা এখানে সার্চ অপশনে আসছি, আসার পর আমরা যে কোনো কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করতে পারেন। আপনার যে বিষয়টি প্রয়োজন হবে আপনি ওই বিষয়ের কিওয়ার্ড দিয়ে ওই বিষয়ের যে কোনো বাংলা কিংবা ইংলিশ দিয়ে আপনি সেটাকে সার্চ করতে পারেন। যেমন আমি যদি সার্চ করি বাংলা, বাংলা ওয়াচ, ঠিক আছে, বাংলা ওয়াচ আপনি চাইলে চব্বিশ দিতে পারেন, আপনি চাইলে পঁচিশ দিতে পারেন। আমরা প্রথমটা দিব, জাস্ট আমি ক্লিক করছি, আপনারা চাইলে ক্লিক করতে পারেন অথবা কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করতে পারেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমি জাস্ট বেসিক বিষয়গুলো দেখাবো। এখানে দেখেন বাংলা ওয়াচ লেখার সাথে সাথে দেখেন এখানে আসছে আট ঘন্টা আগে এই ভিডিওটি পাবলিশ করা হয়েছে, এটা হচ্ছে চার মাস আগে, এটা হচ্ছে ছয় মাস আগে, এটা হচ্ছে এগারো ঘন্টা আগে, এরপর হচ্ছে এটা হচ্ছে আট দিন আগে। এখন আপনি চাচ্ছেন যে লেটেস্ট ভিডিওগুলো দেখবেন, কিংবা আপনি চাচ্ছেন যে বর্তমান সময়ে কিংবা আপনার একেবারে এক ঘন্টার মধ্যে যে সকল ভিডিও আপলোড করা হয়েছে ওই সকল ভিডিও দেখবেন। এই বিষয়গুলো কিভাবে দেখবেন? এই অপশনগুলো ব্যবহার করার জন্য আপনাকে আসতে হবে ফিল্টার অপশনে। এখানে দেখতে পাচ্ছি আমরা ফিল্টার, ফিল্টারে ক্লিক করার সাথে সাথে একটি উইন্ডো চলে আসবে। দেখেন এখানে upload date, type, duration, feature, sort by, এই অপশনগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমি যদি লাস্ট আওয়ারে ক্লিক করি, দেখেন লাস্ট আওয়ারে এই সকল ভিডিও আপলোড করা হয়েছে চার মিনিট আগে। হ্যাঁ, চার মিনিট আগে এই ভিডিওটি আসছে, এটা হচ্ছে বারো ঘন্টা। যেহেতু এই সময়টা ভিডিও আপলোডের সময় না, বিশেষ করে মাগরিবের পরে সবাই ভিডিও আপলোড দিয়ে থাকে কিংবা জোহরের পরে। আমরা এই ভিডিওটি করছি সকালে, এজন্য আমাদের কাছে একটি দেখাচ্ছে। এরপর হচ্ছে টুডে, টুডে দিতে পারেন। টুডে দিলে দেখেন টুডের মধ্যে যারা যারা ভিডিও আপলোড করছে সবগুলো এখানে দেখাবে। এরপরে হচ্ছে This week, this month, this year, আপনি এভাবে করে দেখতে পারেন। এরপর হচ্ছে আপনি চ্যানেল দেখতে পারেন, আপনি বাংলা ওয়াচ রিলেটেড চ্যানেল দেখতে পারেন। তারপর হচ্ছে প্লেলিস্ট দেখতে পারেন। এরপর এখানে মুভির অপশনও আছে। তারপর হচ্ছে ডিউরেশন সেট করে আপনি আপনার বাংলা ওয়াচ দিয়ে আপনি ডিউরেশন অনুযায়ী আপনার ওয়াচটা আপনি দেখতে পারবেন। মানে আপনি বিশ মিনিটের ভিডিও চাচ্ছেন, চার মিনিটের ভিডিও চাচ্ছেন, হ্যাঁ সর্বোচ্চ বিশ মিনিটের ভিডিও চাচ্ছেন বা চার মিনিট থেকে বিশ মিনিট, হ্যাঁ আন্ডার ফোর মিনিট, এভাবে করে আপনি কাস্টমাইজ করে আপনার ইচ্ছা মতো আপনি ভিডিও খুঁজে নিতে পারবেন। আমরা এরপর চ্যানেলে ক্লিক করব, এখান থেকে এটা কেটে দিব, তারপর হচ্ছে আমরা এটাও কেটে দিব, তারপর আমরা চলে যাব চ্যানেলে। দেখেন এখন চ্যানেলে ক্লিক করার পর দেখেন সব চ্যানেলগুলো আসছে, অর্থাৎ বাংলা ওয়াচ রিলেটেড সকল চ্যানেল এখানে চলে আসছে। এরপর আপনি চাইলে প্লেলিস্ট দেখতে পারেন, তাদের প্লেলিস্ট করা ভিডিওগুলো আপনি এখানে দেখতে পারেন। তারপরে হচ্ছে এখানে আপনি ডিউরেশন সেট করতে পারেন। আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিতে হবে। আপনি যদি চ্যানেল দেখতে চান তাহলে আপলোড ডেটের যে কোনো অপশন থাকতে পারবে না, যে কোনো অপশনে আপনার মার্ক করা থাকতে পারবে না। আর যদি আপনি প্লেলিস্ট দেখতে চান ঠিক সেমভাবে এখানে আপলোড অপশনের যে কোনো অপশনে আপনার যদি ক্লিক করা থাকে তাহলে কাজ করবে না, এজন্য আপনারা এই বিষয়টি খেয়াল করবেন। এরপর হচ্ছে আমি চাচ্ছি ডিউরেশন দেখতে, তাহলে ডিউরেশনে ক্লিক করব, যে চার মিনিট থেকে বিশ মিনিটের ভিডিও। দেখেন এখানে চার মিনিটের উপরে বিশ মিনিট বিশ মিনিটের নিচে যে সকল ভিডিও আছে সেগুলো এখানে দেখাচ্ছে। এভাবে করে আপনারা ফিল্টার অপশনটি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে এখানে লাইভ ভিডিও দেখতে পারবেন, ফোর কে, এইচডি, সাবটাইটেল, এই সকল ভিডিওগুলো আপনি কাস্টমাইজ করে আপনি দেখতে পারেন। এখন আমরা একটি ভিডিও ক্লিক করে দেখব কিভাবে ভিডিওগুলো দেখতে হয়, কিভাবে ভিডিওগুলো পজ করতে হয়, এই বিষয়গুলো আমরা এখন দেখব। দেখেন একটি ভিডিও ওপেন করার পর এখানে নিচে অনেকগুলো অপশন আছে, যেমন এটা হচ্ছে কি করা, আপনি এই মুহূর্তে স্টপ করতে চান, পজ করতে চান, তাহলে এখানে ক্লিক করবেন, তাহলে ভিডিওটা অফ থাকবে। আবার যদি প্লে করতে চান তাহলে আবার ক্লিক করবেন। এরপরের অপশন হচ্ছে আপনি যদি এখানে পরে ভিডিওটি দেখতে চান, এই যে পরের ভিডিও এটা আসবে, আপনাকে থাম্বনেল দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করলে এই ভিডিওটি দেখতে পারবেন। এরপর হচ্ছে সাউন্ড অফ অন করা, এই মুহূর্তে সাউন্ডটা অফ রয়েছে, আপনি চাইলে সাউন্ড অন করে এই যে এই বাটনটাকে ধরে সামনে নিয়ে আসবেন, তাহলে সাউন্ডটা বাড়বে। এরপর হচ্ছে এখানে আপনি চাচ্ছেন সাবটাইটেল দিতে, সাবটাইটেল এখানে ক্লিক করলে সাবটাইটেল চলে আসবে, ঠিক আছে, দেখেন সাবটাইটেল চলে আসছে। এরপর এটা হচ্ছে সেটিং, আপনি এখানে কিভাবে ভিডিও দেখতে চাচ্ছেন, সাবটাইটেল দিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন। তারপর হচ্ছে আপনার স্লিপ টাইমার এটা সেট করতে পারেন, ঠিক আছে, মানে আপনি দশ মিনিট পনেরো মিনিট এই ধরনের ভিডিও দেখবেন, ঠিক আছে, মানে তার ভিডিও থেকে আপনি দশ মিনিট দেখবেন। তারপর হচ্ছে যে কোয়ালিটি, আপনি এখান থেকে কোয়ালিটি সেট করে দিতে পারেন, যে অনেকগুলো কোয়ালিটি রয়েছে, যেমন এখন আমরা দেখছি ওটুতে, আপনি চাইলে হাই রেজুলেশন হাই কোয়ালিটি দিয়ে দেখতে পারেন, যেমন এখানে সর্বোচ্চ হচ্ছে এক হাজার আশি এইচডি, তারপর হচ্ছে সাতশো বিশ, এই অপশনগুলো সেট করে আপনি ভিডিও দেখতে পারেন। তারপর এখানে হচ্ছে এই অপশনে ক্লিক করলে মিনি প্লেয়ার, অর্থাৎ ভিডিওটি এক পাশে চলে যাবে, আবার ক্লিক করলে, আবার এই অপশনে ক্লিক করলে সেটা আপনাকে আবার আগের অবস্থায় দেখাবে। এরপরের অপশন হচ্ছে যে এখানে কি করা, থিয়েটার মোড করা, যে এই অপশন এভাবে দেখাবে। এরপরে আবার যদি এটাতে ক্লিক করেন তাহলে একেবারে ফুল স্ক্রিন জুড়ে দেখাবে। এভাবে করে এই বিষয়গুলো আপনারা আরও ভালো করে ঘাটাঘাটি করবেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন কোন অপশনে কি কাজ করে। এভাবে করে আপনারা ইউটিউবের বিভিন্ন অপশন ব্যবহার করতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।